আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ফুল পরি গাউন নিয়ে। ফার্স্ট এখন কিন্তু বিয়ে পার্টি প্রোগ্রামের সিজন, তো যারা গাউন পরতে পছন্দ করেন আর চাচ্ছেন যে একটা হিজাবি গাউন যেটা কিনা পার্টি ওয়্যার করতে পারবেন সেরকম গাউন খুঁজছেন, তো আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য।
এটা সফট একটা ফ্যাব্রিক্স জর্জেটের মধ্যে।
এবং যারা হোলসেলে নিতে চান তারাও যোগাযোগ করবেন, ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়। ঠিক আছে, তো আমরা প্রোডাক্টের ডিটেলে চলে যাই।
এই যে এখানে খুব সুন্দরভাবে হাতার মধ্যে ডিজাইন করা আছে এবং এখানে এসে স্মোকি হয়ে গিয়েছে। আর হচ্ছে দেখি নেকের পোর্শনে শো বাটন করা আছে, আর এখানে হচ্ছে দেখি রেফেল করা আছে। হ্যাঁ, এই যে পিছনে রেফেল দেওয়া আছে।
র্যাফেল করা আছে, এটা ঘুরে এসেছে পিছন থেকে। হ্যাঁ, আর হাতাটা আরেকটা জিনিস যেটা বলবো, এটা কিন্তু কনুই থেকে আবার একটা কুচি আছে, এখানে একটা কুচি আছে, ঠিক আছে, একটা সুন্দর অ্যাটাচমেন্ট।
হুম হুম এটা আমি ডিপ কালারের মধ্যে দেখাই দিব, লাইট কালার তো কারণ এই যে এটা খুব সুন্দরভাবে প্রিমিয়াম জর্জেট ফ্যাব্রিক্স থাকবে কোয়ালিটি, আর এটার মধ্যে প্রিমিয়াম একটা সফট ইনার থাকবে।
জি, এটা আবার নিচে র্যাফেল র্যাফেল করা আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এই যে গেট থাকবে অনেক। এই যে এই একটা কালার থাকবে।
ঘের থাকবে। এটা হচ্ছে একটা কালার, এই যে দেখেন।
এটা রেগুলার প্রাইস ছিল 1350 টাকা, যারা নিতে চাচ্ছেন তাদের জন্য ডিসকাউন্টে হচ্ছে দেখি 1250 টাকা, 100 টাকা ডিসকাউন্টে 1250 টাকা করে।
আচ্ছা, যারা নিতে 100 টাকা ডিসকাউন্টে এখন 1250 টাকায় পাচ্ছেন। প্রচুর ঘের, অনেক এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক্সের মধ্যে করা, ঠিক আছে, একেবারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে প্যার।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে। অল বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা অর্ডার কনফার্ম করে নেব।
জি, এই যে দেখেন,
এই যে এটা হচ্ছে দেখি মিন্ট কালারের মধ্যে এই ফ্যাব্রিক্সটা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে এটা একটা পার্টি পার্টি একটা লুক থাকবে। এটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে, হ্যাঁ এটা জরি সুতা বলে এটাকে, জরি সুতার মধ্যে একটা প্রিন্ট আর কি।
একটা একটা স্টেপ গ্লিটার আছে। হ্যাঁ জি,
এটার কোয়ালিটি খুব ভালো।
স্টেপ একটা ঝড়ি দেয়া আছে ডিজাইনটা, এটাও কিন্তু প্রচুর ঘের দেখেন।
প্রাইস থাকবে অনলি 1250 টাকা। আমি এটার হাতার ডিজাইনটা এখন বুঝিয়ে দিচ্ছি লাইট কালারটার মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে এটার হাতার ডিজাইনটা থাকবে হচ্ছে যে কি এই যে এরকম খুব সুন্দরভাবে হচ্ছে যে এখানে কুচি করা থাকবে।
ওকে
এই যে এই জায়গাটাতে কুচি করা থাকবে, এখানে স্মোকি করা থাকবে।
ঠিক আছে, এখানে স্মোকি করা আছে।
প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
প্রাইস থাকছে 1250 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কি হোলসেল অ্যাভেলেবেল থাকবে।
ওকে, এই যে দেখেন, প্রাইস থাকবে 1250 টাকা, ঠিক আছে।
প্রাইস থাকবে অনলি 1250। খুব ডিমান্ডের একটা কালার ছিল রেড কালারটা,
আচ্ছা, red colour, okay,
huge gate থাকবে এটার। এই প্রোডাক্টের গেটটা দেখেন শুধু।
হিউজ ঘের থাকে দেখেন,
প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
প্রাইস থাকছে 1250 টাকা। ওকে,
এই যে মাস্টার ইয়েলোর মধ্যে থাকবে।
সুন্দর একটা বাসন্তী কালার। সো এখন কিন্তু আপনারা চাইলে হলুদের জন্য, হলুদ সন্ধ্যার জন্য এই সুন্দর একটা গাউন নিতে পারেন।
প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
এটা খুব এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক্সের মধ্যে, এটা এখন অফার প্রাইস চলছে
প্রাইস থাকবে অনলি 1250।
1250 টাকা।
এক কালার পছন্দ তাদের জন্য এই কালারটা অনেক বেস্ট হবে।
এই যে দেখেন, লাইট কালার নিলে অফ হোয়াইটের মধ্যে হালকা ক্রিম ক্রিম কালার, ওম কালার, আচ্ছা ওয়ার্ম কালার, ঠিক আছে।
প্রাইস থাকবে অনলি 1250 টাকা। এটা ওম কালার, কালারটা ওম কালারের মধ্যেই থাকবে। প্রাইস থাকবে অনলি 1250।
ওকে, প্রাইস থাকছে 1250 টাকা। যার যেটা লাগবে নিয়ে নিবেন, ঠিক আছে।
হ্যাঁ, এই থাকবে হচ্ছে যে কি ব্ল্যাক এর মধ্যে যারা পছন্দ করে থাকেন তাদের জন্য আমরা এই কালেকশনটা রেখেছি। ব্ল্যাক লাভার যারা আছেন তারা এটা নিতে পারেন, খুবই সুন্দর একটা কালেকশন থাকবে।
ব্ল্যাকের মধ্যে যারা, এই দেখেন,
প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
এগুলো লং বডি কত হয়ে যাবে?
এটা হচ্ছে কি 38 থেকে 48 বডি থাকবে, আর লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত।
52 থেকে 56 পর্যন্ত।
এটা থাকবে হচ্ছে নোট কালারের মধ্যে।
নুট কালারের মধ্যে
আর প্রত্যেকটা প্রোডাক্টের গেট থাকবে আমাদের কিন্তু এত বড় বিশাল গেট থাকবে, হিউজ গেট।
বিশাল ঘের, দেখেন বিশাল ঘের, 1250 টাকা।
প্রাইস থাকবে অনলি 1250 টাকা। সারা করতে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। এই এটা হচ্ছে দেখি স্কাই ব্লু।
ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে কিন্তু ভাইয়ারা অর্ডার নেয়, পাইকারিও নিতে পারবেন।
হ্যাঁ, এই
এটা হচ্ছে সুন্দর একটা স্কাই কালার, দেখেন
প্রাইস থাকবে অনলি 1250।
1250 টাকা হচ্ছে,
কালারটা দেখিয়ে ভিডিও শেষ করবো। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে।
হোয়াইটের মধ্যে থাকছে। ওকে,
এই যে প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
প্রাইস থাকছে 1250 টাকা। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। ওকে, যে যে ফ্যাশন পয়েন্ট থেকে দেখাচ্ছি, Chandrima super market, first floor, shop হচ্ছে 06 নিউ মার্কেট, ঢাকা 1205। আর এটা ওনাদের অনলাইন নাম্বার। পাইকারি খুচরা যে যেভাবে চান সারা বাংলাদেশ থেকে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।